নমস্কার বন্ধুরা, রূপম স্পেশাল লাইফস্টাইল চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তা আপনাদেরকে বলেছিলাম যে যে যার পছন্দ মতো গাছের কথা বলতে, তা সেই গাছগুলোর খোঁজেই আজকে থেকে যাত্রা শুরু করলাম। এই সকাল সকাল আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন <clears throat> নার্সারির দিকে যাব। গিয়ে ওখানে কী কী গাছ পাওয়া যাচ্ছে বা আপনাদের পছন্দ মতো কী পাচ্ছি, ওখানে গিয়ে যাওয়ার পর আপনাদের জানাচ্ছি।
তারপর বাইক থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে রাস্তা দিয়ে একটুখানি যাওয়ার পর আমার এই বন্ধুটা যাওয়ার কথা ছিল, তা বন্ধুটার বাইকে আমি আর আমার বন্ধুটা দুজন মিলে বেরিয়ে পড়লাম। বেরিয়ে যেতে যেতে এই কিছুক্ষণ পরেই, এই মিনিট পাঁচেকও লাগেনি, তার মধ্যে আমরা নার্সারিতে এসে পৌঁছে গেলাম। নার্সারিটা ঢুকে এত সুন্দর লাগছিল কি বলবো, চোখ ফেরানো যাচ্ছিলো না। কি সুন্দর সুন্দর কাঁঠাল গাছের চারা, পাশেই ছিল সবেদা গাছের চারা। সবগুলো গাছই ভীষণ সুন্দর লাগছিলো দেখতে। এছাড়াও ছিল আরও কিছু কিছু চারা, কাঁঠাল গাছের চারা ছাড়াও কাঁঠাল গাছের চারাটা অনেকগুলো পরিমাণে ছিল। এগুলো ছিল লেবু গাছের চারা। মানে কী বলবো, সেই নার্সারিটা গিয়ে এত সবুজে সবুজ, মানে চোখ ফেরানো যাচ্ছিলো না। মানে মনে হচ্ছিলো সবুজ ছোটো ছোটো সবুজ জঙ্গলের মধ্যে চলে এসেছি বা ছোটো সবুজ পাহাড়ের মধ্যে। তারপর এগুলো ছিল একদম ছোটো ছোটো এত সুন্দর পেয়ারা গাছের চারা। মানে পেয়ারা গাছগুলো এত সবুজে সবুজ লাগছিল, পেয়ারা পাতা এমনিই সবুজ হয়, তার মধ্যে আরও সবুজ লাগছিলো। এবার চলে আসলাম আমার দর্শকদের মধ্যে যারা বেশি পরিমাণ যেই গাছটা চেয়েছে আজকে, মানে সুপারি গাছটাই আজকে নেব। সুপারি গাছটা নেওয়ার ইচ্ছা আছে, তাও দেখলাম ঘুরে নার্সারিতে কী কী চারা পাওয়া যাচ্ছে, কী কী আছে। এই গাছটা একটা খুব কয়েকটা আম হয়েছে এবছর, যেহেতু আমের ফলন কম তাই একটু আমটাকে ধরে একটা ছবি তুলে নিলাম। এবার এই কাকাকে ডাকলাম, যে কাকার নার্সারি মালিক, তার থেকে আমরা সুপারির চারাগুলো মোটামুটি কাকাকে বললাম আপাতত আজকে 10টা 10টা 20টা সুপারির চারা <clears throat> দুজন যে দুজন চেয়েছে সে দুজনকে আজকে দুজনে 10টা 10টা 20টা সুপারির চারা <clears throat> বেছে মোটামুটি কাকা বললাম ভালো দেখে দাও যাতে গাছগুলো ভালো থাকে। নেওয়ার পর লাস্টে কাকার ফোন নাম্বারটা নিয়ে আসলাম যাতে কাকার সাথে যোগাযোগ করতে পারি।